আসসালামু আলাইকুম কাল একটা রোজা হবে মায়েরা ভোরের বেলায় ভাত খাবে আজ রাতের বেলায় নামাজ পড়বে কি নিয়ত করবে আরে যে এলান করছে ক্যালানি খাবে নকল রুজার এলান কোথা থেকে পেলি তুমি জীবনে ফরজ রুজার এলান করলে না রমজান মাসে সেই মলবি এলান করেনি একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না সেই এলান তুমি মসজিদে করলে না নফল ইবাদতের এলান জুড়েছ বড় কষ্ট লাগে একটা মলবি ফোন করে বলছে কে বললে এলান করা যাবে না আমি বললাম এলান কর কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস হাজারো মুসলমান ফরজ রোজা রাখেন আমি এক আমার আত্মীয় বাড়ি থেকেই ছিলাম তিন বছর আগে সবে দিনে রোজা রাখিনি আমাকে নাস্তা দিয়েছি দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো রোজা রাখেনি আল্লাহ কি বিপদ হলো আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছ হ্যাঁ বাবা জীবনের শবে বাড়াতে রোজা ছাড়ি না আলহামদুলিল্লাহ আর রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না মানে তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাবো যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না তুমি পনেরোটার বেশি করো না বড় কষ্ট লাগে ফরজ ইবাদতের মূল্য এদের নেই বলেছি সমাজ কোন জায়গায় পৌঁছেছে জানাজার নামাজ হয় মসজিদে এলান হয় জোহরের নামাজের পরে জানাজা হবে কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজকার ওলি থাকে তারা উজু করে বসে থাকে জানাজার নামাজ পড়বে হজরতরা কিন্তু ফরজ নামাজ আদায় করে না ঠিক বলছি না ভুল বলছি তাদেরকে জিজ্ঞেস কর। ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই তুমি ফরজ নামাজ পড়লে না ফরজে কি পা কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না কোনো গুনাহ নেই কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না নাই চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে ঠুকেলে আমার আল্লাহ যদি কবুল করে তুই সব শিকার নিয়ত করে যদি নামাজ পড়িস আর মাথা ঠুকিল যতদিন আল্লাহ তোর নাম দিবে তুমি নিয়ত করেছ যে আমি নামাজেন কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নকল নিয়ে মারামারি করে ফরজ নিয়ে মারামারি নাই শোবে আপনি খানা করুন কোনো অসুবিধা নেই শোবে বারাত শুনে নাও তারপরে শোবে বারাতে নামাজটা আমার মায়েরা যারা তিনশো দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শোবে তার শোবে নামাজটা কাজে আসবে তার শোবে বারাতে রোজাটা যে রমজানের তিরিশটা রোজা রাখে তার জন্য শোবে বারাতে রোজাটা কাজে আসবে যে পুরো বছর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শোবে বারাতটা কাজে আসবে তুমি একদিনও নেই আর এক বছর পুরো বছর নামাজে নেই খালি মাল জুম্মার দিনে আসে এই বরাতের রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব আবে কেলানি খাবি কবরে এতটুকু পেরুবার রাস্তা পাবি না আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করে বান আমার আল্লাহ চালাক নয় ওমা কারু ওমা কর আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে আমিও চালবাজি করতে যাই আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ গ্রামে সাত আছে রমজান পালন হয় হয় না হয় না সবে কদর হয় সব লোক জানে ওরে বাবা রে সেই দিনে আবার মেয়েরা আমাদেরকে ফোন করে আচ্ছা তাই নাকি হ্যাঁ সারা রাত পড় বলে তুমি আমি আমি তো ঘুমাবো কেন আমি তোদের মতো মাক্কার ল মলবিরা তোদের মতো চালবাজ নয় আমরা আল্লাহকে চাই শোনো মাসে, পৃথিবীর মুর্শিদাবাদে বড় বড় আছে মাদ্রাসা চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া সুরুলিয়া অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুক্তিরা আছে বড় বড় মুফতি তাদের কাছে ফতুয়ালিয়া আসুন আমি তাদের চুতোর মালা পড়ার লেগে রেডি আছি আপনার গ্রামে পড়ব কোন মুফতি আর কোন মলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা সবে কদরের রাত্রি তার জুতোর মালা পরে শপথের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনসাম নিয়ে আসুন কোন বাপের বেটা মলবি আছে কেউ পারবে না কেন কোন মলবি পারবে না কোন মলবি বলবেই না আপনাকে তারা সকলে জানে সাতাশের দিনটা সবে কদরের দিন মনে করাটাই বেদা যদি বলেন তাইলে হুজুর কি করব আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা শোনো আমার আল্লাহ রব্বুল আলমী আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ নবী সাহাবিরা বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আগেকার মানুষেরা 1200 বছর 1300 বছর মাস্ত তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আমার বিশ্ব ইন্না আনযাল্লাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইনুম মিন আলফি আমি সারা বছরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা অনেক অনেক মহাদিসিন বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বৎসরের মধ্যে লুকিয়ে আছে কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজোর রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত আর বেশিরভাগ মতামত দিয়েছেন তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও আমার ভাইরাম কারা পাবে শুনে নাও যারা রমজান মাসের তিরিশটা দিন যারা তাহাজতের নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার যারা পুরো বছর তাহাজ্জতের নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার তুমি একদিনও নাই খালি সাতাসের রাত্রিতে এসে মাথা টুকচ বলছো চালিয়ে দেব আবে আমাদের মতো মোলবিরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই শুধু সাতাশের রাত্রিতে পড়বি এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাশে আমরা মোলবিরাওয়ার নামাজ পড়তাম না ওই সাতাশের রাত্রে চালিয়ে নিতাম এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি বুঝতে পারেননি কিন্তু আল্লাহ তো তা বলে দি আমার ভাই শোনো আমা কারু আমা কর আল্লাহ খাইনুল মাকিরিন তোমরা যদি মাক্কারি চালবাজি করো সাতাসে ভিড় করবি পুচিসে মাল পেরিয়ে যাবে খুঁজে পাবি না যারা পাবে যারা প্রত্যেকদিন তাহাজ্জুতের নামাজ পড়েছে তাদের জন্য সবে কদর আমার ভাইরা সবাই নিয়ত করুন রমজান মাসে প্রত্যেকদিন তাহাজ্জুতের নামাজ পড়ব ইনশাআল্লাহ প্রত্যেকদিন তাহাজ্জুতের নামাজ রমজান মাসে কত সহজ বলে দি তাহাজ্জুত পড়া আপনি অবাক হবেন এত সহজ আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত 1:30 সময় এরপরে উঠে পড়ুন সাহারি রেডি করুন আপনারা সাহারি খেয়ে নিন রাত দেড়টাই হাকে না মায়েরা স্বামীকে উঠিয়ে দাও উঠে পড়ুন দেড়টা বেজে গেছে আপনি তাহাজ পড়েলেন উজু করে আমি খানা রেডি করি খানা রেডি হয়ে যাবে স্ত্রী তাহাজ পড়ে নেবে আধ ঘন্টা আগে সেহেরি খেয়ে নেন সাহারি খাওয়া হবে সকলের তাহাজ পড়া হবে তিরিশ দিন তাহার করতে পারবে কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে আমার বর্তমানে তবে মিহিদানা বিখ্যাত দেখবেন ওই রাস্তার ধারে দোকান নিয়ে চলে আসে দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয় দিয়ে বলে একদম বাজেবে বর্তমানের মিহিদানা ভালো নয় আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার তেতুল তালা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার একদম কলেজ মোড়ে বিবেকানন্দ কলেজ মোড়ে সোদামিনি এই মিষ্টির দোকান গুলোই কিনবেন তবে বুঝতে পারবেন রাধা বলল একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে সব থেকে বড় দোকান বর্তমান টাউনে আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মিহিদানার সীতাগ নিয়ে চলে এসছে এসে নামাজের পরে মসজিদে লাও ভাই লাও সালা মিহিদানা দিয়ে জান্নাতে যাবি কেলা খাবি কবর মিষ্টি দিয়ে কোথায় জান্নাত পাবে মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মলবির আগে পেয়ে যেতাম বড় কষ্ট লাগে আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে আপনি সেই সহজ পেলেন না কঠিন করে নিলেন আপনি টাকার বিনিময় মিষ্টির বিনিময় আপনি চাইছেন জান্নাত খরিদ করবো আল্লাহর কসম না

আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল সারারাত রাত তাহাজ্জুদের নামাজ পড়বি রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক গ্লাস এক ফিলাস চা দে তো এক ফিলাস চা দে আপনি চাটা নিয়ে মসজিদে চলে গেলেন ইমাম সাহেব বললে কি ব্যাপার বলে সারারাত হুজুর বলে গেছে নামাজ পড়বো তুই কেলানি খাবি হুজুরও কেলানি খাবে সারারাত নামাজ নয় বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সারা রাত্রি নামাজ নয় আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন

তার আল্লাহ আদায় হবে আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা যারা মনে মনে ভাবেন চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে হবে তার দিন বুঝা হয়নি ইসলাম বুঝা হয়নি আমার আল্লাহ রব্বুল আলমিন

মসজিদে আল্লাহর ঘরে ছুটে এসো যখনই আজান হবে সবকিছু বন্ধ করো আর আল্লাহর ঘরে প্রবেশ করো কতক্ষণ থাকবে যখনই আবার ইবাদত হয়ে যাবে আমার আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবদাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন হে আমার বান্দারা আবার যখন নামাজ আদায় হয়ে যাবে আবার তোমরা হালাল লুজি সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবহানাল্লাহ হালাল রুজি সন্ধানে তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো তোমাদের জন্য আল্লাহ রুজি ছড়িয়ে রেখেছে ওই জন্য আমার ভাই সবাই নিয়ত করেলেন আজ থেকে হালাল রুজি রোজগার করব জোরে বলুন ইনশাআল্লাহুল আযীম হালালে বরকত আছে হারামে জীবনে বরকত পাবেন হারামে বরকত নেই হালালে বরকত আছে আমার ভাই আপনারা দেখলে বুঝতে পারবেন যাদের মনে মনে হচ্ছে যে রুজির মালিক আমি আমি তো ইনকাম করি তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই আল্লাহর কসম সে কোটিপতি হোক রুজি আমার আল্লাহ দান করেন রুজি তুমি মাথ না আমার আল্লাহ মাফে তোমার কাছে কোটি কোটি টাকা থাকবে তুমি দাস্তার খানে বসবে কিন্তু আমার আল্লাহ তোমাকে ভালো মন্দ খেতে দেবে না তোমার যেরকম রুজি মেপেছি সেটাই তুমি খাবে দু সপ্তাহ আগে আমার শরীর খারাপ হয়েছে তো আমার শরীরে এখনো দুর্বলতা আছে প্রচুর সিলাইন চলেছে ইনফেকশন হয়েছিল পেটের মধ্যে তা আমি আজকে এসে দেখলাম করেলা ভাজি আছে ভেন্ডি ভাজি আছে গরুর মাংস ছিল ডাল ছিল আমি কিছুই লিনি শুধু ভেন্ডি ভাজি আর করেলা ভাজি দিয়ে ভাত খেলাম কেন আমার দিমাগ বলল গরুর মাংস ছুয়া চলবে না খাই আজকে খাওয়া চলবে না আল্লাহ আমার রুজি মাপেনি তাই আমি খেতে পাই না তোমার দাস্তার খানে থাকবে তুমি খেতে পাবে না আমার আল্লাহ না চাই তোমার সামনে নামানো থাকবে আমার আল্লাহ না চাইলে তুমি সেখানে মুখ দিতেই পারবে না ওই জন্য রুজির মালিক আল্লাহ কত দস্তার খান থাকে বড় লোকরা বসে থাকে খেতে পাই না আপনারা দেখেননি সাথে একটা গরিব মানুষ আসে একটা বড় লোক আসে বড় লোককে যখন মিষ্টি দেওয়া হয় সে বলে আমার সুগার আছে বড় লোককে যখন একটা ভালো ফল দেয়া হয় আমার চলবে না। কিন্তু একটা এক থেকে বলে খেতে তাকে আল্লাহর কাছে শুকুর আদায়ী করা দরকার যে আল্লাহ তুমি আমাকে সবটা খেতে দিয়েছ এটাই তোমার শুকুর আদায় করছি এবং সুস্থ রেখেছ জানেন সব থেকে দামি আল্লাহর নিয়ামত হচ্ছে সুস্থতা এবং আল্লাহ মানুষকে এত নিয়ামত দিয়েছে দুনিয়ার বুকে আপনাকে কত আজকে এই ঠান্ডা করে এই করে নিয়ে আজকে যারা বসে আছেন তার কারণ কি জানেন আমার আল্লাহ দেয়া বড় নিয়ামত চল কি নিয়ামত আমার আল্লাহ রব্বুল আলমিন বললেন আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন আজিজুল ভাই তো মা দিকে খুব বলে গেল

ছেলে কি বলে বেরো এখান থেকে গুটি পাটি নিয়ে চলে গেল বাপের ঘর একদিন কেটে গেল দিন তিন দিন চার দিন পাঁচ দিন কেটে গেছে রাতের বেলায় আর কিন্তু ঘুম আসছে না রাত বারোটার সময় খালি বউকে মিস কল মারছে ফিচিক ফিচিক করে বউ মিস কল মারছো কেন ওইরম করে রাগ করছো কেন মাল একদম ঠান্ডা পাঁচ দিন মেজাজ দেখাচ্ছিলি যে কেন বিবি আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে যাদের বউ থাকতে বউ মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো আল্লাহর কত বড় নিয়ামত চারটা ব্যাটা থাকবে চারটা বৌমা তারা বলবে আব্বা অসুবিধা নেই আমরা খিদমত করব আরে বুকা সব খিদমত করবি তোর বৌরা সব করবে কিন্তু রাতের বেলায় অন্ধকারে রাত দশটার সময় তোরা বিবিকে নিয়ে ঢুকে পড়বি এক কোণে বুড়ো মানুষ এক জায়গায় কোণের ঘরে পড়ে থাকবে রাত্রে যদি কারেন্ট চলে যায় আর প্রসাব লাগে বিছানায় মুড়তে হবে না হলে ঘরের কোণে আর বিবি যদি থাকতো আপনাকে চিন্তা করতে হবে না বাইরে যেতে হবে না বালতিটা এনে দিচ্ছি বালতিতে মুতে স্লিপচিটা এনে দিচ্ছি স্লিপচিতে মুতে দেখবেন অনেক ছেলের এক্সিডেন্ট হয়ে হোক যে কোনো কারণে পা ভাঙে না ভাঙে না ভাঙে না ঘরে পড়ে আছে পিশাব লেগেছে বউকে বলছে ওরে বাবা রে উঠতে পাচ্ছি না গো ও বউ বলছে চিন্তা করো না তুমি বসে থাকো বালতি এনে দিচ্ছি ও হ ওইখানেই বসে বসে চালিয়ে দিলে বালতিতে বউ ফেলে আসছে কোন অসুবিধা নাই আর বইয়ের যদি একবার পা ভাঙে বউ যদি বলে চলতে পাচ্ছি না গো চলতে পারছো নাকি টেনে নিয়ে গিয়ে পায়খানা করে বসিয়ে দিবে ও কিন্তু বইয়ের মুখ ফেলাবে না কিন্তু বিবিরা ফেল আল্লাহ স্ত্রী এত বড় নিয়ামত দিয়েছে বুঝিয়ে দি আপনি আছেন লালবাগে বাজারে গেছেন বহরমপুরে আছেন বউ ফোন করে বলছে হ্যালো রান্না হয়ে গেছে তুমি খাবে না চলে এসো এক ফোনটা কাজে আছি সব সময় খালি ফোন করিস কেন বাবারে মিজাজ কি আর যদি দীপালি ফোন করে হ্যালো কেমন আছো তুমি কোথায় আছো রেস্টুরেন্টে আসবে না আই লাভ ইউ বাবারে বহরমপুর থেকে 30 কিলোমিটার কথা বলছে পেরেশানি নাই আর বইয়ের সঙ্গে এক মিনিট কথা বলতে হলেই বিরক্ত এটা নাম হচ্ছে কেমতের আলামত মানুষ পরকে আকে সম্মান দিবে কিন্তু নিজের বিবিকে সম্মান দিবে না। এটা কেমতের আলামত আর বহু নারী পরকে আই চড়িয়ে যাবে এটার কারণে শুনেলেন আমরা কেউ বাড়ি থেকে বের হলে শুনেলেন আমি বলে চাই আমার নবীজি সাল্লাহ আলি সাল্লাম সফরে বেরুলে বিবির কপালে চুম্বন দিতে আর আমাদের দেশে ছেলেরা আমি রান্না করে রাখবি। বলে গেল হারাম আরে বুকে জড়িয়ে বিবীকে কপালে একটা বাজারে তুমি যতক্ষণ ব্যবসায়ী থাকবে তোমার কথা তোমার কপালে চুম্বনের কথা মনে পড়বে আর তোমার জন্য ভালোভাবে রান্না করে রাখবে আর তোমার চুম্বনের কথা ভেবে সেই বিবি দিমাক আর দিকে খেলবে না নিজের স্বামী ছাড়া তুমি পরকে আকচ্ছ তোমার বিবিকে তুমি সময় দাও না ভালোবাসা দাও না তোমার বিবি ও পরকে জড়িয়ে যাবে এটা বেরেনে রেখে দাও যে পুরুষরা পরকেয়া করেন তাদেরকে অনুরোধ করব তোমার বিবি যদি তোমার চোখের সামনে পরকেয়া করে তুমি কি মেনে নিতে পারবে যে কোন পুরুষ একজন হাত তুলে বলুন আমি মেনে নিতে পারবো কেউ পারবে না কোন পুরুষ পারবে না তারা যদি স্ত্রীর পরকেয়া দেখে স্ত্রীকে মার্ডার করে ফেলে ঠিক কি না অনেক সময় মার্ডার হয়ে যায় স্ত্রীকে তালাক দিয়ে দেয় পরকিয়া দেখার পরে তুমি তোমার স্ত্রীর পরকিয়া মানতে পারবে না তোমার পরকিয়া তোমার স্ত্রী কি করে মেনে নিতে পারবে তুমি কি করে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক কর বড় কষ্ট লাগে না বিবি হচ্ছে সবথেকে দামি নিয়ামত জাইনালিন নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকন্তরাতি মিনাল দাহাবি ওয়াল ফিদআ আর আমি তোমাদিকে দিয়েছি তোমাদের সন্তান সন্ততি রূপা তোমাদের সওয়ারির জন্য দিয়েছি ঘোড়া তোমাদের জীবন ব্যবস্থার জন্য যতগুলো প্রয়োজন আমি আল্লাহ কতগুলো নিয়ামত দিয়ে তোমাদেরকে ঢেকে দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ পয়জননে কোরআনে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি زینتাল লাহা লিনাব্লুয়াহু আমার বিশ্বলভী এই গুটা পৃথিবীটাকে সুসজ্জিত করেছে আমার বান্দা জন্য আমি খালি একটা তাদের থেকে করেন আমার ভাই আমার মায়ে দিকে বলবো তোমরা নামাজি হও মুসল্লি হও দিনদার হও হালাল পথে চল্লেওয়ালা হও আমি যুবক ভাই দিকে বলবো কাফেরদের আখলাখ নিও না আজকে কষ্ট এক জায়গায় আজকে মুসলমান নিজের আখলাক ছেড়ে বেঈমান আপি কাফেরদের আখলাকে আকৃষ্ট হচ্ছে এই মাসটা কি চলছে ফেব্রুয়ারি ঠিক কি না এরপরে কি আসবে মার্চ তারপরে আসবে এপ্রিল মার্চ চলছে না এরপরের মাসের নাম কি হবে এপ্রিল এপ্রিল মাস আসবে আমার বহু যুবক যুবতী যারা স্কুল কলেজে পড়াশোনা করে তারা স্কুলে যাবে এপ্রিল ফুল পালন করতে এপ্রিল ফুল পালন হয় না হয় না আমার কলেজের যারা আছেন যারা যারা স্কুলের হাই স্কুলের স্টুডেন্ট আছো তুমি তোমার প্রফেসর কে জিজ্ঞেস করো তুমি তোমার হাই স্কুলের হেডমাস্টার কে জিজ্ঞেস করো স্যার এপ্রিল ফুল তো পালন করব কিন্তু আপনি বলতে পারবেন এপ্রিল ফুলের ইতিহাস কি হয় তোমাকে মিথ্যা কথা বলবে তা না হয় তার দিমাকে হিম্মত হবে না তার দিলেতে তোমার কাছে সত্যটা প্রকাশ করবে এপ্রিল ফুল ওই দিনটাকে বলা হয় যেদিনে মুসলমানদের রক্তর হুলি খেলা হয়েছিল স্পেনে স্পেনটা ছিল মুসলিম রাষ্ট্র ওই জায়গায় মুসলমানদের হুলি খেলা হয়েছিল পয়লা এপ্রিল মুসলমান